সামনে থাকতো তোমাকে আমি জুতা দিয়ে না, এই জুতাটা দিয়ে তোমার গালে মারতাম সমাজ নষ্ট করার জন্য। নষ্ট আমি কোথাকার, তোমার জন্য আমি লিভ নিছি মিডিয়া থেকে। তো তুমি কিছু মনে করিও না যে তোমাকে ছেড়ে দেবো আমি। তুমি কিছু আমার আড়ালে গিয়ে তুমি কথা বলো। তুমি কি করছো কালকে টুনটুনিকে নিয়ে? হ্যাঁ বেয়াদব মেয়ে, স্টুপিড মেয়ে, তুমি কি করছো কালকে? কি করছো? আবার ওনার এক্স কে নিয়ে টানিয়ে নিয়ে আসছো, ওনার এক্স ওয়াইফ কে যে ইয়া করবা?
দেখেছে কোন কি বলছে বলো?
হ্যাঁ, টুনটুনি কি করছে কালকে? কি করছে? রেকর্ড গুলো শোনায় দেন।
শুনছি যে সোয়ামণি যে কল রেকর্ডটা শুনেছেন, যে তাকে আমি চুমোয় চুমোয় আদর করে ভরে দিতে চাইছি। আপনারা সবাই শেষে বলেছে আলম তাই চুমোয় চুমোয় আদর দিয়েছে চাইছে, আমাকে অনেক কিছু বলেছে। যে এইটা হলে যে আমরা প্রথমে যখন আমার সাথে সে কথা বলে সেই প্রথমকার কল রেকর্ড এবং সে একদিন যে তার ভিতরে প্রথম থেকে যে শয়তানে ছিল, এটা আমি বুঝিনি যে শয়তানে করে আমার কল রেকর্ডগুলো করতেছিল, যে আমার সাথে মিষ্টি মিষ্টি প্রেমে আমার এই প্রশ্ন করছে ও প্রশ্ন করছে যে আপনি বউ থাকে না কেন, কী কারণে? আমি বলি বউ থাকে না, তুমি তাহলে একদিন আসো, তোমার একটা চুমোই চুমোই আদর করে দেখে দেবো নি, বউ আমার থাকে কি থাকে না। এখন ঘটনা হলো কি, কথা এখন সবচেয়ে একটা কথা ক্লিয়ার করে বলি, সোয়ামণি এই জায়গা যেহেতু বলছে যে তাকে গিভেন থেকে আমি কথা বলেছি বলে সে অন্যায়ের প্রতিবাদ করতেছে, আরও নারীকে সে কথা বলতেছে। এখন কথা হলো কি, আমার গিভেন থেকে তার সাথে ফোনে কথা হয়েছে দুই মাস আগে, ধরেন সে আমাকে দুই মাস তার সাথে সম্পর্ক প্রথম দিকে যখন কথা হলো, তারপরে রিয়ামণি সোয়ামণি কিন্তু এখানে আসে অনেকবার কি করছে, ভিডিও করছে, আমার সম্বন্ধে অনেক কিছু বলেছে। আর ঘটনা হলো কি, সোয়ামণি গিভেন টেকের কথা যেহেতু বলছে, সোয়ামণি কিন্তু আমার সাথে দুই রাত ছিল এর আগে, লাভলিটা বলছে সে দুই রাত ছিল, তো দুই রাত থাকলো, থাকার পরে সেই মেয়ে গিভেন টেকের কথা কেমন বলে এখন থাকে যাওয়ার পরে একদিন দিয়ে যখন করছে, এখন আলম মাহমুদ গিভেন টেকের জন্য ডাকতেছে, তো দুই গিভেন টেকের করার আগে তো সে আমাকে দুই রাত ছিল, সে আমাদের দুই রাত থেকে সে আমাকে ছিল। তাহলে সোয়ামণিকে এখন গিভেন টেকের পরীক্ষা না, আমার পরীক্ষা না নিয়ে সাংবাদিক ভাইরা যারা আসেন তাকে ডিএনএ টেস্ট করা হোক, তাকে ডিএনএ টেস্টে নিয়ে যাবেন, তাহলে বোঝা যাবে যে আমি তো গিভেন টেকে অর্ডার করি ডাইরেক্ট তার সাথে হয়েছে, সেই কথা সে বলুক।
এটা সাক্ষী তো আমি।
কারণ ঠিক আছে, পরে সময় ওরা পরে না, তোমাকে পরে নিচ্ছি না, ওরা ওর ওর কাছে পরে নেবো। এখন ঘটনা কি, আপনার সে তো গিভেন টেকের কথা বলছে, একটা মেয়েকে দিলে একটা লোক ছেলে বলে তুমি কি পারো কি পারো না, তাহলে তোমার হলে যে হ্যাঁ তোমার বউ চলে যায় কি, আমি তাহলে করলো একদিন আসো তোমার চুমাই চুমাই আদর করে ভরে দিয়ে দেখ মানে পারি কি পারি না। তারপর সে আসলো, সে দুই দিন আমার কাছে থাকলো, তার চুমাই চুমাই আদর করে ভরে দিলাম। সে এখন বলতেছে যে গিভ এন্ড টেক, তুমি তো দুই দিন আমার সাথে পরে পরে গিভ এন্ড টেক কিভাবে হয় শব্দটা, আমি এটা আপনাদের কাছে জানতে চাই। সোয়া লোক একটা ছয় ইচ্ছে যে একটা মেয়ে কিছু করে উপহার দেয়, আমি উপহারটা নিয়েছি, এটা গিভ এন্ড টেক কাকে বলে?
স্ব ইচ্ছে ছিল।
তুমি তো দিয়েছো আমাকে, ঠিক না? তাহলে এখন তোমরা বলো গিভ এন্ড টেক কেন বলো ভাই? তাহলে গিভ এন্ড টেক করছে, এখন আবার মিউজিক বলে কথা গিভ এন্ড টেক করে, গিভ এন্ড টেকের আগে তো
এখন হচ্ছে হিরো আলম তাকে বাজে প্রস্তাব কিভাবে দেয়? সে তো তার আগেই তার সাথে রাত কাটিয়েছে, যে রাত কাটায়নি বিষয়টা তো এমন না, সে তো ছিল।
আর আরেকটা কথা হচ্ছে, ছোঁয়া এতই হচ্ছে ভালো ফ্যামিলির মেয়ে, তাহলে কেন আজকে সে একা আসলো? তার সাথে তার ফ্যামিলির কেউ কেন আসলো না? তার বাবা আসতে পারতো, তার মা আসতে পারতো, অথবা তার নানা আসতে পারতো, কি এমনকি তার একটা চাচাতো ফুফাতো খালাতো খালাতো ভাই তারাও কেউ আসতে পারতো, কিন্তু তারাও কিন্তু কেউ আসে নাই।
আমি বলি আমাকে খারাপ করা হয়েছে, সোয়া আজকে কেন বলে? সোয়ার মতন কেন আজকে আমাকে কথাগুলা বলে, কেন বলে? ওর মতন মহিলার বলার ই দিছে কে? আপনারা দুইজন। না না বলবো অবশ্যই, তারা দুইজন। দরকার পড়ে এরপরে থেকে আমি আপনার সাথে কাজ করব না, কিন্তু আমি আজকে বলবো।